বন্ধুরা, গণেশ চতুর্থীতে শিলচর এন এস এভিনিউ তারকনাথ মন্দিরের ঠিকই পাশে গণেশ পূজার খুবই সুন্দর আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি এখানে রয়েছে। অনেক ভক্তবৃন্দের এখানে সমাগম হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। পূজাটা অতি সুন্দর হয়েছে। সত্যি কথা, পূজার প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর মূর্তিটা তো অসাধারণ হয়েছে। সবাই ভক্তবৃন্দরা আসছে এখানে, ফটো উঠাচ্ছে, ভিডিও করছে, ওরা ঘুরে ঘুরে দেখছে। আর সবাই এখানে খুবই শান্তভাবে পুজোটা উপভোগ করছে, গণেশ ঠাকুরকে দর্শন করছে বন্ধুরা। এখানে একটি সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বন্ধুরা। এখানে সে বিভিন্ন শিল্পীরা সঙ্গীত পরিবেশন করছেন। এদিকে ভক্তবৃন্দের ভিড় প্রসাদ গ্রহণের জন্য। এদিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে মিশমি ওর মার সঙ্গে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করছে। আমি ভিডিও করছিলাম বন্ধুরা। আর এখানে খুবই ভক্তবৃন্দের ভিড়, এখানে প্রসাদ নেওয়ার জন্য ওরা সিরিয়ালে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। খুবই সুন্দর পরিবেশ। আপনারা আশা করি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। আজকের জন্য এখানেই নমস্কার।